রাত সাড়ে তিনটে এক মহিলা আমারে ফোন দিয়েছে কুড়িগ্রাম থেকে, কয় ঢং করো না, রাত চলে গেলে আফসোস করবা। ও কি তাহাজ্জুদ পড়ার জন্য ডাকতেছে না সিয়ারি খাওয়ার জন্য ডাক দিল? রাত সাড়ে তিনটে এক মহিলা আমারে ফোন দিয়েছে কুড়িগ্রাম থেকে, বলে হ্যালো তুমি কে সোহেল? আমি তখন বললাম না আমি একটা হুজুর মানুষ। কয় ঢং করো না, রাত চলে গেলে আফসোস করবা। ও কি তাহাজ্জুদ পড়ার জন্য ডাকতেছে না সিয়ারি খাওয়ার জন্য ডাক দিল? কথা কন নাকি আপনারা? আছে না নাই? একটা মহিলার কণ্ঠ বলে তুমি আমি পাগল হয়ে যাও। হে যুবক, একটা মেয়ে যদি রং নাম্বার মিস কল দেয়, কণ্ঠ পায় তুমি পাগল হয়ে যাও। সতেরোটা সিম কার্ড পরিবর্তন করে হলেও মেয়েটাকে কল দাও। মেয়েটা বলে ভাইয়া সরি ভুল হয়ে গেছে। বলে না, নিভানো আগুন কেন জ্বালাইলি, এখন ভালোবাসা দিবি কিনা বল। আছে না নাই? আজকে যুব সমাজকে নষ্ট করেছে সবচাইতে যেই বড় অস্ত্র, তার নাম হলো এই মোবাইল। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন ঠিক না? ঘরের দরজা লাগাই একা একা মোবাইলে উল্টা পাল্টা ভিডিও দেখে, আছে না না? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে, সে যে স্বামী সন্তান রাইখা নাকি পলাইয়া গেছে। কথা ঠিক কিনা? দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকিয়া প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা পরপুরুষের হাত ধরে পালিয়ে যেতে পারে, ওটা নারী না, ওটা নারী জাতিরই কলঙ্ক, কলঙ্ক, পাষাণী, ডাইনি, কালনাগিনী, বিশ্বাসঘাতক নারী। ও মা, ও বোন, কেমনে পারলা মা, কেমনে পারো তুমি স্বামী রেখে সন্তান রেখে আর একটা পুরুষের হাত ধরতে? কেমনে পারো, কেমনে পারো? এই কথা কয় না কেন? রাগ করেন? বাড়ি বরিশাল, চলে আসছে নওগাঁ। ই কর তারা বলতেছে এই গ্রামের বল্টু করছে কাম সারা। কি করছে? বলে আমাকে মোবাইলে প্রেম করেছে। আর কি করেছে? বলে আমরা স্বামী স্ত্রী মতো হোটেলে ছিলাম। আর কি করছে আমি বলবো না, বুঝে না। তখন কি বলে, বল্টু যদি বিয়ে করে ভালো, না হলে আমি আত্মহত্যা করে মারা যাব। এই ধরনের নারী তো মরে যাওয়াই উচিত। বিবাহের দাবিতে ছেলেদের বাড়িতে এসে অনশন ধর্মঘট করে, কথা বল না কেন? মাঝে মাঝে মিডিয়াতে নিউজ প্রচার দেখেন না? ক্লাস নাইনের ছাত্রী শিক্ষকের বাড়িতে গেছে, কি হয়েছে মা? বলে আমার শিক্ষক। কি করেছে? আমি বলবো না। তো কি হয়েছে? বলে আমার পেটে তিন মাস।
আছে না? শিক্ষককে ফোন দেওয়া হলো, কি হয়েছে? বলে না ওই সময় আমার ছাত্রী এনজয় করছে, আমি এনজয় করছি। নাউজবিল্লাহ কালকে কইন।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এই সমাজ এতটা নিচে চলে গেছে, এতটা নিচে চলে গেছে। একটা নারী যদি ছেলের বাড়িতে আসে বিবাহের দাবিতে, তাহলে বলেন এর চাইতে বড় লজ্জার কিছু হতে পারে? হ্যাঁ? আর ছেলে সুযোগ বুঝে বাড়িতে, প্রত্যেকটা মিডিয়াতে যে নিউজগুলো আসে প্রত্যেকটা দিয়ে দেখি তালা মেরে গেছে। এরা সুযোগ পায় কখন? তালা মারার সুযোগ পায় কখন? রাগ করতেছেন আপনারা? আমি বলতে চাই ভাই, কোন ছেলে কি মেয়ের বাড়ি যা বলে আমাকে বিয়ে করো, তা তোমরা আসো কেন? এই নারী তোমরা আসো কেন? এজন্য মা নিজেকে এত সস্তা বানায় না, নিজের ভিতরে যে কভা পর্দা ঠিক রাখো, আল্লাহর বিধানকে বৃদ্ধাঙ্গুলি দেখায় না, নিজের সম্মান মর্যাদা ঠিক যদি রাখতে চাও নিজেকে প্যাকেটের ভিতরে রাখো। আর সেই প্যাকেটের নাম কি? পর্দা। আল্লাহর ফরজ বিধান কি? পর্দা। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, খবরদার জাহিলিয়াতি যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। যে নারী বোরকা পরে, পর্দা করে, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, নামাজি, ওই নারীর পেট থেকে নামাজি সন্তানই জন্ম নেবে। কথা কোন ঠিক কিনা? ক্ষেত ভালো তো ফসল ভালো, মা ভালো তো সন্তান ভালো। আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেব। কথা বলে ঠিক না? ও মা, নিজেকে এত সস্তা বানায়ও না মা। তোমাদের এই কাহিনীগুলো দেখলে কলিজাটায় অনেক কষ্ট লাগে। বিবাহের আগে কোনো ধরনের অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে? ছেলেদের শুধু শুধু যে মেয়েদের দোষ আছে তা না, ছেলেদের দোষ আছে। এক হাতে তালি বাজে। এই ছেলে, এই যুবক, তোমাদেরকে বলছি, একটা নারীর স্বামী আছে, সন্তান আছে, সেই নারীর দিকে কেমনে নজর যায়? তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনা নিবা? তোমার মা বোনের সাথে কেউ পরকীয়া প্রেম করলে মানবা নাকি? তাহলে স্বামী আছে, সন্তান আছে, সেই নারীর দিকে তোমার নজর যায়, তোমার রুচিতে সমস্যা। কত স্বামী পরিত্যক্তা নারী আছে, দুই তিনটা বাচ্চা সহ, যা না বিয়ে কর, আল্লাহ খুশি হবে, যা এই বিয়ে করো যাও। কথা কয় না কেন? কথা অভাবগ্রস্ত গরিব অসহায় পরিবারে পরিবারে মেয়েটা যুবতী হয়ে বসে আছে, পিতামাতা বিবাহ দিতে পারতেছে না, যা না এই যুবক যাও বিয়ে করো, যাও বিয়ে করো, আল্লাহ খুশি হবে। এখানে যাবা না, একজন আছে ওখানে যায়, আবার তুমিও লাইন দিচ্ছ।
আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন, এটা জোরে কোন আমিন। মাঝে মাঝে বউয়ের সাথে একটু বিনোদন করবেন, হালাল বিনোদন। মাঝে মাঝে বউকে নিয়ে কক্সবাজার ঘুরতে যাবেন। কথা কয় না কেন? আবার মাথা নাড়ান কেন? বউ কেন কক্সবাজারে যাবেন, যায় বলবেন, বিবি রে কি সুন্দর আল্লাহর অপরূপ সৃষ্টি, কি সুন্দর সমুদ্রের পানির ঢেউ, জানবে না তো কেউ কাছে দাঁড়িয়ে আছে আমার সোনা বউ। বউ খুশি হয়ে যাবে। তবে যেখানে যান বোরকা পরায়া পর্দা করায় ফরজ, পর্দা মাইনা। কথা ক, আমি কি বলছি যে বউকে না কক্সবাজারে যে হাফ প্যান্ট পরে গোসল করে তাহলে গুনাহ হবে? বোঝে না। বউকে পর্দা করায় এখানে সেখানে ঘুরতে নিয়ে যাবে, একটু বিনোদন করবেন, বউকে সময় দেবেন। জামানা খুব একটা ভালো না, আপনি সময় না দিলে আর একজন এসে দিবে যে ভাবি চলেন একটু বেড়ায় নিয়ে আসি, তখন কি করবেন? অতএব সময় দেন। কথা কয় না, হাসেই বাড়ি দিল, আর একজনের সাথে ঘুরতে যাবে, বোঝে না।
ঠিক ঠিক।
কি চাচা রাগ করেন?
না চাচা, কোথায় ন্যায্য?
সামনে যায়, মজা লাগতেছে। কথা আছে আরো সামনে, একটু অপেক্ষা করেন। মহিলাদের ওয়াজ করা লাগবে, যুবকদের ওয়াজ করা লাগবে। কথা কন ঠিক না? সামনে রমজান, এদেরকে একটু ভালো বানায় ছেড়ে দেওয়া লাগবে। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন। তাহলে মাঝে মাঝে বউকে নিয়ে হালাল বিনোদন করবেন, বউকে ভালোবাসা দিবেন, সময় দেবেন। মাঝে মাঝে বাহিরে থাকলেও বউকে যখনই ফোন দেন, ফোনটা কাটার আগে একবার বলবেন I love you সোনা বউ। বিশ্বাস করেন মৃত্যু পর্যন্ত আপনার বউ আপনার পা ধরে পড়ে থাকবে, কোনো দিন আপনার সংসার ছেড়ে যাবে না। কথা কন ঠিক কিনা? বাঁকা হাড়ের তৈরি, বেশি সোজা করবে যাবেন না, আরো বেশি বেঁকা হবে। অতএব মাইনে নিয়ে চলা লাগবে। কি করবেন, কোনো উপায় আছে? চলেন না সামনের দিকে যায়। মাঝে মাঝে দেখবেন মা বোনেরা বিরক্ত হয়ে কি করে, সন্তান কোলে দিয়ে বলে সামলাও, বাপের মতোই খারাপ, বাপও হারামি, আমার পেট থেকে হয়েছে ডবল হারামি। কথা কন আছে না? সন্তান যদি একটু দুষ্টমি করে চোদ্দ গোষ্ঠী গালি দেয়, আমাদের চোদ্দ গোষ্ঠী খারাপ, আর ওর চোদ্দ গোষ্ঠী সব ভালো, সব ভালো। কথা কন। স্বামী যদি এদিক, সন্তান যদি ভালো হয় তাহলে কি বলে জানেন? মা যে ভালো, বাপের কারণে ভালো হচ্ছে, মায়ের কারণে হয়েছে, হোক তাও তোরা ভালো থাক, সব দোষ আমরাই নিলাম। পুরুষ মানুষ তো কি করবেন, মাইনা নেন। রাগ করতেছেন নাকি আপনারা?